চিকেন পকোড়া যেটা একশো গ্রাম পঁয়তাল্লিশ টাকা। চাউমিন এর সাথে আপনার চিলি চিকেন দিয়ে কম্বো যাবে পঞ্চান্ন টাকা, দু পিস চিলি চিকেন। এরপর আসছে আপনার ওয়াগা চালের আমার বাসন্তী পোলাও। এরপর আসছে আপনার চিকেন কষা।
চিকেন কষা একটু তুলে দেখিয়ে দাও, একদম লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ অবশ্যই, আমি লাল লাল ঝাল ঝাল একদম বলতে পারো।
হ্যাঁ
হ্যাঁ, এরপর আসছে আপনার চিলি চিকেন, যেহেতু ধুলোবালির জন্য আমি কোট করে রেখে দিই।
না, এটা খুব হাইজিনটা কিন্তু মেনটেন করা হচ্ছে, এইটা কিন্তু খুব।
দেখুন, এই দেখুন আমাদের যে পিসটা যেটা আছে এটা এর ওপর কোটিং আছে, মানে ছোট কিছু না যে আপনি কোটিং ভেঙে ফেলে যাবেন বা কিছু এরকম কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার যে চিকেন ভাপাটা আমি দেখাতে চাই, আমাদের মোমো হ্যাঁ অবশ্যই
একটু ক্যামেরাকে আসতে বলবো, চিকেন ভাপাটা একটু দেখে নেবো আমরা।
আসুন।
এটা কিন্তু ইউনিক আইডিয়া, এখনো পর্যন্ত কেউ করেনি, এই প্রথম চিকেন ভাপা।
এইটা হচ্ছে আমাদের চিকেন ভাপা। একটু আমি একটা কথা বলতে চাই একদম, আর আমি এনাকে সব থেকে বড় ধন্যবাদ জানাবো যে ইনি যে এসছেন আমার কাছে, এটাই সব থেকে বড় কথা যে উনি আমাকে কভার করতে এসছেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আমার ছোটোখাটো সেট আপের মধ্যে উনি যে এসছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ ওনার চ্যানেলকে।
বাসন্তী পোলাও চিকেন কষা, বাসন্তী পোলাও চিকেন কষা, বাসন্তী পোলাও চিকেন কষা। এখন খাবার বলতে গেলে শুধুমাত্র এই একটা খাবারই চারি জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আর ঘুরে বেড়াচ্ছে কোথায়? উত্তর চব্বিশ পরগনার হাবড়ায়। আজকে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা উত্তর চব্বিশ পরগনার হাবড়া নয়, আমার নিজের শহর, আমাদের শহর, প্রাণের শহর বর্ধমানে। এখানে এক দাদা এইরকমই কম্বো খুব অল্প পয়সায় শুরু করেছে। তো কি কি কম্বো আছে, কেমনভাবে তার স্টার্ট আপ এবং কিভাবে তার আইডিয়া এলো, সব কিছু এই ভিডিওটাতেই থাকবে। শুরু করছি আজকের এই ব্লগ। সকলকে জানাই এই চ্যানেলে স্বাগতম। আমাদের মধ্যে দোকানের দাদা উপস্থিত আছেন, যিনি মালিক, তার সাথে দু এক কথা বলে নেবো। নমস্কার।
নমস্কার নমস্কার, আমার নাম সিঞ্চন দে।
আচ্ছা, আপনার শুভ নামটা? আচ্ছা, কবে থেকে এটা শুরু হলো?
এটা মোটামুটি পাঁচ ছ মাস হয়েছে, বেশি দিন হয়নি, পাঁচ ছ মাস ধরুন হয়েছে। এবার আস্তে আস্তে করে চালু করা হয়েছে। এবার এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, চিন্তা ভাবনা কি করে এলো?
চিন্তা ভাবনা বলতে মানে আমি আগে অন্য জায়গায় জব করতাম, ঠিক আছে, তো আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছিলাম। যে একটা সময় পর মনে হয়েছে যে নিজে কিছু করি, নিজে একটা করার জন্য এটা স্টার্ট আপ শুরু করেছি, ঠিক আছে। এবার চারিদিকে দেখছি এখন কম্বো টম্বো চলছে, তো আমিও ট্রাই করলাম, দেখা যাক যদি খাবারের যদি কোয়ালিটি থাকে, ঠিক আছে, আর যদি ঠিকঠাক দাম হয় তাহলে কাস্টমার নিশ্চয়ই খাবে, কেন খাবে না? ট্রাই করে দেখতে, এতদিন তো লোকের কাছে কাজ করেছি, একবার না নিজের কাছে কাজ করে দেখি না কি ব্যাপারটা হয়। লাভ লস তো সবেতেই থাকে, রিস্ক না নিলে তো কিছুই নেই না। তো মানে আমি যে রান্নাটা করছি না, কাস্টমারের রিভিউ ভালো। কাস্টমার আমার যেমন এখানে বাসন্তী পোলাও আছে আপনার, এদিকে চিলি চিকেন আছে। আমার মেন যেটা খাবার সেটা হচ্ছে চিকেন ভাপা। ভাপা দিয়ে আপনার বাসন্তী পোলাও যাচ্ছে সিক্সটি ফাইভ করে, আর এমনি চিলি চিকেন নিলে আপনার ফিফটি ফাইভ। আর আমার বাসন্তী পোলাও আছে ওয়াগা চালের, আমি গোবিন্দভোগের করছি না একদমই, ঠিক আছে। এদিকে চাউমিনের সঙ্গে আপনি চিলি চিকেনও কম্বো পাবেন, ওটাও পঞ্চান্ন টাকা। পরোটা দিয়ে যদি আপনি চিলি চিকেন বা চিকেন কষা যাই খাবেন পঞ্চাশ টাকা করে দু পিস পরোটা পাবেন। এটা হচ্ছে ব্যাপার।
পরোটাটা কি পরোটা, লাচ্ছা পরোটা না
না লাচ্ছা পরোটা প্লেন, এমনি পরোটা, এমনি পরোটা কিন্তু বাটার দিয়ে আমরা ফ্রাই করি, আমরা এমনি তেলে ফ্রাই করি না, বাটারে ফ্রাই করি একদম।
বাটারের ফ্রাই? দোকানের টাইমিং খোলার
খোলার টাইম সাড়ে পাঁচটা থেকে ছটা, আর ওই দশটা দশটা দশ পনেরো এরকম এতটা অবধি থাকা ব্যাস।
প্রত্যেকদিন খোলা?
প্রত্যেকদিন বলতে মঙ্গলবার দিন বন্ধ থাকে, এই হচ্ছে ব্যাপার। বাদ বাকি দিন সব দিনই খোলা মোটামুটি।
আচ্ছা, একটা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন, কাউকে দেখে অনুকরণ করা, মানে বর্ধমানে শুধুমাত্র এই যে বাসন্তী পোলাওয়ের যে আইডিয়াটা, সেটা মুনমুন দিয়েই আছে, আইসানির মুসুর রান্নাঘর সেই করেছে, তা তাকে দেখেই কি মানে পাতি কথায় যদি বলি টুকলি, সেটা কি?
দেখে তাহলে তুমি পঁয়তাল্লিশ টাকা দাম রাখতাম, উনি পঞ্চাশ টাকা রাখছেন, আমি পঞ্চান্ন টাকা দাম রেখেছি।
ঠিক আছে, তাহলে আমি পাঁচ টাকা মানে উল্টে বাড়তি রেখেছি যে কাস্টমার আসুক, দেখুক না, কম্পেয়ার করুক না। এখানে তো সবাই ব্যবসা করতে নেমেছে, আমি কারোর নামে কিছু বলতে চাই না, সবাই ব্যবসা করতে নেমেছে। কাস্টমার যদি আমারটাকে ভালো কোয়ালিটি বলে তাহলে আমাকে কাছে খাবে, ওর যদি ভালো হয় ওরটাতে খাবে। বাট আমি বলবো quantity, quality with best rate, এটা যেন দেওয়া হয়, কাস্টমার যেন কোনোভাবে বোকা না হয়, আমি এটা বলতে চাইছি। তাতে যে যেরকম ভাবে কিছু ব্যবসা করে আমার তাতে অসুবিধা নেই। আর অনুকরণ বলতে অনুকরণ কিছু নেই, এর আগে আমাদের কোর্টের ওখানে ফার্স্ট ফর্টি নাইনে খুলে বাসন্তী বললো, তো এটা প্রথম কিছু না, এটা চলে আসছে। বা কেউ ব্যবসা ধরে রাখতে পারছে, কেউ পারছে না, বন্ধ করে দিচ্ছে ব্যবসা, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না।
বর্ধমানে অটোমোবাইল ইঞ্জিনিয়ার একজন ছিল, আমার চ্যানেলে এই ভিডিওটি আছে, উনপঞ্চাশ টাকায় সে চালু করেছিল। তো দাদা তারপর তো সব কথাই বললেন। এবার যে প্রশ্নটা দাদা আপনাকে করব সেটা হচ্ছে এই যে চিকেনের যে কম্বোটা আপনি চালু করেছেন, এখানে চিকেনের যে পিস, এক এক পিস, তার ওয়েটটা কতটা আছে?
ওটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এবার কাটা তো এবার আমরা তো নিজেরা কাটি না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকে। ধরুন আমার চিলি চিকেনটাও চল্লিশ পঁয়তাল্লিশের উপরেই কোটিং করে, এরকম না যে চিলি চিকেন পরে আমি আঠাশ তিরিশ গ্রাম যেটা ন্যাচারালি করা ওরকম করবো। আমার যেটা আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম মোটার উপরে সব কোটিং হয়, আর ভাপা যেটা ওটাও মোটামুটি চল্লিশ গ্রাম এরকম যাবে, ঠিক আছে।
আচ্ছা, আর বাসন্তী পোলাও কত গ্রাম দেওয়া হচ্ছে?
বাসগুলো আমার এখানে আছে মোটামুটি দুশো কুড়ি গ্রাম করে দেওয়া হয়।
দুশো কুড়ি গ্রাম।
হ্যাঁ হ্যাঁ একদমই, আমার ফয়েলে দেওয়া হয়, ঠিক আছে। যেন মানুষের পেট ভরে, ওই প্রসাদের মতো দিলাম আপনার পেট ভরলো না, আপনি গিয়ে বাড়ি থেকে ভাত খেলেন ওরম যেন না হয়। আমি যেটা দেবো আপনি বাড়ি গিয়ে খাবেন যেন আপনার পেটটা ভরে, এটা হচ্ছে মেন কথা। কারণ আপনি টাকা দিয়ে আমার কাছে খাচ্ছেন, একদিন খাবেন, তারপর যদি আপনার পেট ভর না ভরে, অল্প কোয়ান্টিটি হয়ে যায়, তখন আপনি আর খাবেন না দ্বিতীয় দিন। এটা হচ্ছে ন্যাচারাল ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা, বাড়ির উঠোনে বা কোথাও গুপ্ত ধন টন পোতা আছে?
হুম না না হুম
না না, কেন বলছি যে এই এত কম টাকায় এত পরিমাণ খাবার কি করে সম্ভব?
না এত কম টাকা কিছু না, রিজনেবল রেট আর রিজনেবল মানে প্রফিটটা একদম কমের ওপর যেতে চাইছি। বেশি প্রফিট করে আমার চারটে কাস্টমারকে আমি এরকম চাইছি না, আমার চল্লিশটা কাস্টমার আছে, আমার প্রফিটটা কম হোক। প্রথম প্রথম শুরু করছি, এবার আস্তে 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 ঠিক হবে। মানুষ যদি চায়, কাস্টমার যদি ঠিকঠাকভাবে রেসপন্স দেয়, তাহলে ওই লাভটা বড় কথা না। আমি এক জায়গা থেকে তিরিশ টাকা কামানোর থেকে তিনজনের কাছ থেকে দশ টাকা করে কামাবো, এটাই মনে হয় আমার কাছে বেটার।
মানে কাস্টমার বেসটা তৈরি হবে।
একদম একদম, কাস্টমার খাক, টাকা সেরকম অল্প লাভ থাকুক না, কাস্টমারই আমাকে রেসপন্স দিয়ে যদি আমার কোয়ালিটি ভালো হয়, এটা আমাকে বলতে হবে।
বাসন্তী পোলাওটা কত কেজি করা হচ্ছে এখন?
মোটামুটি এখন আমার বেশি না, আমি এক কেজি করে করি, যেহেতু আমি নষ্ট করতে চাই না। আমি দিনের দিন করবো, যেটা বেঁচে যাবে আমি ফেলে দিই, আমার যদি এক প্লেট বেঁচে যায় আমি ফেলে দিই, পরের দিন ফ্রেশ, ও দিনের দিন ফ্রেশ। মানে কি বলতো, বাসি খাবার খাওয়াবো, রেপুটেশন নষ্ট। এক গাদা করলাম, পাঁচ কিলো করে নিলাম, আমার বিক্রি হলো না, দরকার নেই। আমার অল্প অল্প করে আমি বিক্রি হচ্ছে, আস্তে আস্তে আমি স্টেপ বাড়াচ্ছি, স্টেপ বাই স্টেপ। একবারে ছাদে উঠলে যদি পড়ে যায় অসুবিধা হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
আস্তে আস্তে উঠাই ভালো।
একদম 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 স্টেপ বাই স্টেপ।
রান্না কি এখানে হয় না বাড়িতে গেলে?
না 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 বাড়িতে রান্না হয়, আমার মা আছে, বোন আছে, সবাই হেল্প করে, একা তো সম্ভব না, সবাই মিলে আমরা করি।
আর ওই পরোটা বা মোগলাই টোগলাই গুলো এখানে তৈরি হয়?
এখানে এখানে না, পরোটা মোগলাই বলতে পরোটা আমাদের হাফ ডান করা থাকে, এখানে এসে হাফ ডান করে দিই আমরা, ঠিক আছে।
আচ্ছা, কি কি খাবার আছে একটু দেখে নেবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে ওয়েট করে কিন্তু দেওয়া হচ্ছে, এটাও কিন্তু ইউনিক, যে মুখে নয়, যে মুখে বলে দিলাম যে আড়াইশো গ্রাম আছে সেটা নয়, কিন্তু ওয়েট করে, ওয়েটের মেশিনও রয়েছে এখানে, সেই ওয়েট মেশিনে কিন্তু ওয়েট করে কিন্তু দেওয়া হচ্ছে।
মেয়োনিজ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ একদম
এবং এখানে যে সস এবং মেয়োনিজটা ইউজ করা হচ্ছে সেটাও কিন্তু খুব ব্র্যান্ড কোম্পানিরই ইউজ করা হচ্ছে, সাথে কিন্তু লেবু দিয়ে একদম এক
একদম, মানুষকে ভালো খাওয়াবো, যেটা খাওয়াবো জয়টুকুনি খাওয়াবো, ভালো খাওয়াবো, এটাই হচ্ছে মেন ব্যাপার। আচ্ছা আমাকে একটা প্লেট দাও, তুমি প্লেট দাও।
প্লেটের উপর এইভাবে দাদা মেপে কিন্তু সুন্দর করে কিন্তু পরিবেশন করে দিয়েছে। চালটা ওয়াগা, তাই তো?
একদম বড় চাল, বড় চাল আপনি দেখলেই বুঝতে পারবেন যে চাল বড়।
আচ্ছা, হাতে চলে এসছে বহু প্রতীক্ষিত আমাদের বর্ধমান শহরে, আবারও বলছি হাবড়া নয়, বর্ধমান শহরে কিন্তু এই রকম একটি কম্বো চালু হয়ে গেছে মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকায়।
একদম একদম পঁয়ষট্টি টাকা।
তো একটু ক্যামেরাকে এগিয়ে আসতে বলবো। এই হচ্ছে ঝরঝরে একদম বাসন্তী পোলাও, সাথে কি আছে কিশমিশ, কাজু, সবের পরিমাণ কিন্তু কম বেশি কিন্তু রয়েছে। এবার খাওয়ার পালা। এলাচ দানাও রয়েছে, ফ্লেভারটা কিন্তু বেশ ভালো। আর আরো ভালো লাগছে কারণ এই যে চালের দানাটা সেটা কিন্তু বেশ ঝরঝরে, আর সাথে আছে এই ভাপা চিকেন, মেয়োনিজ, লেবু, পেঁয়াজ সব দিয়ে। হুম, অনবদ্য টেস্ট, খুব ভালো খেতে। দাদার কাছে জানতে চাইবো দাদা ঠিকানা?
ঠিকানাটা হচ্ছে ছোট নীলপুর, পীরতলা, বর্ধমান। আপনার মানে যদি আপনি স্টেশন থেকে আসেন তাহলে ওই দশ মিনিট জাস্ট টোটোতে লাগবে, দশ থেকে পনেরো মিনিট জাস্ট।
বর্ধমান স্টেশন থেকে যদি কেউ আসেন, একদম স্টেশন থেকে বলবেন ছোট নীলপুর পীরতলা, পীরতলার সামনেই কিন্তু এই দোকান, আর ওই সামনে হচ্ছে পীরতলা মোড়। পীরতলা মোড় থেকে তিন চারটে দোকান পেরিয়ে কিন্তু এই দোকানে আসতে হয়।
একদম। আরেকটা আমি একটা কথা বলতে চাই একদম, আর আমি এনাকে সব থেকে বড় ধন্যবাদ জানাবো যে ইনি যে এসছেন আমার কাছে, এটাই সব থেকে বড় কথা যে উনি আমাকে কভার করতে এসছেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই,
আমার ছোটোখাটো সেট আপের মধ্যে উনি যে এসছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ ওনার চ্যানেলকে। আর আমি বলবো একবার আপনি ট্রাই করে যান, যদি বর্ধমান বা বর্ধমানের আশেপাশে থাকেন আপনি ট্রাই করে যান, ভালো বাজে পরের কথা, একবার ট্রাই করে যান, বাস আমি এটুকুনি বলবো আপনাদের।
একদম একদম। তবে খাবার কিন্তু আনডাউটলি কিন্তু খাবার খুব ভালো, টেস্ট অনবদ্য। আপনারা কিন্তু অতি অবশ্যই আসতে পারেন। দাদা টাইমিং টাইমিং সব বলে দিয়েছে, তাই আর বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। দাদা অসম্ভব ভালো খেলাম।
আচ্ছা
যে আইডিয়াটা নিয়ে এসেছিলাম যে কেমন হবে এত কম পয়সায়, এরকম কম্বো কি করে দিতে পারে, ও ঢপঢপ হবে এরকম ভেবেই এসেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো আমারই এক ভাই মানে সাবস্ক্রাইবার, সে আমাকে বললো দাদা ওইটা কভার করে এসো।
আচ্ছা আচ্ছা
তো এসে সত্যি করে বলছি খুবই ভালো লাগলো। আমি আমার যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু প্লাস বর্ধমানবাসী যারা আছে তাদেরকে তো আসতে বলবো।
একদম একদম, আমি চাইবো একদম একদম দর্শকের জন্য বলবো আরো বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমরা দেখো, তবেই তো এগিয়ে যাওয়া যাবে স্টেপ বাই স্টেপ।
আর তুমি আমার দর্শকের জন্য কিছু বলবে?
আমি চাইবো দাদা খুবই ভালো ব্যবহার, আমার কাছে ফার্স্ট আমার দাদাই এসছে এবং কভার করেছে ফার্স্ট, খুবই ভালো লেগেছে। আমি চাইবো যে তোমরা একবার করে অন্তত এসে ট্রাই করে যাও, ভালো খারাপ তো পরের কথা। আমি বারবার একটাই কথা বলি, বর্ধমানের পাবলিক একবার এসো, একবার ট্রাই করে যাও তোমরা।
তোমার ব্যবসার উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। তুমি সুস্থ স্বাভাবিক সুন্দর থাকো।
একদম একদম একদম, তুমিও
তুমি যদি সুস্থ না থাকো তাহলে এত ভালো খাবার দাবার বর্ধমানবাসী খেতে পারবে না।
একদম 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 অবশ্যই অবশ্যই একদম, হ্যাঁ অবশ্যই তোমার জন্য অলওয়েজ welcome.
তা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একদিন, নিশ্চয়ই আসবো। যদি এই ভিডিওটা ভাইরাল হয়, যদি সবাই দেখে, আমি কিন্তু আবার আসবো। আচ্ছা, আরেকবার তোমার ফোন নাম্বারটা বলে দাও, কেউ যদি ফোন করে আসে।
একদম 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 seven nine zero eight double zero nine eight double four.
আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে কি অর্ডার যাবে?
একদম একদম, যে কোনো অনুষ্ঠানে আমরা অর্ডার দিতে পারেন, আমরা অর্ডার নিয়ে কোনো অসুবিধা নেই।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।